সমবায়ী শক্তি, সমবায়ী মুক্তি। ইসলামিয়া মার্কেট বণিক বহুমুখী সমবায় সমিতি লিমিটেড এর ব্যবস্থাপনা কমিটি নির্বাচন 2024 ইং মোহাম্মদ আশরাফ উদ্দিন মিয়াজিকে দপ্তর সম্পাদক পদে রিকশা মার্কাই মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করুন।
কি সুন্দর এক মার্কানিয়া ভোটে দাঁড়াইছে আশরাফ ভাইয়া। কি সুন্দর এক মার্কানিয়া ভোটে দাঁড়াইছে আশরাফ ভাইয়া। মানুষ ভালো, ব্যবহার ভালো, মানুষ ভালো, ব্যবহার ভালো, আরো ভালো সবার বিপদে দাঁড়ায়। কি সুন্দর এক মার্কানিয়া ভোটে দাঁড়াইছে আশরাফ ভাইয়া। কি সুন্দর এক মার্কানিয়া ভোটে দাঁড়াইছে আশরাফ ভাইয়া।
সমবায়ী শক্তি, সমবায়ী মুক্তি। ইসলামিয়া মার্কেট বণিক বহুমুখী সমবায় সমিতি লিমিটেড এর ব্যবস্থাপনা কমিটি নির্বাচন 2024 ইং বাবুল জহির সেলিম রায়হান বাবু পরিষদে মোহাম্মদ আশরাফ উদ্দিন মিয়াজিকে দপ্তর সম্পাদক পদে রিকশা মার্কাই মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করুন।
আশরাফ ভাই ভালো মানুষ সবাই জানে, আশরাফ ভাই জিতবে সবার সমর্থনে। আশরাফ ভাই ভালো মানুষ সবাই জানে, আশরাফ ভাই জিতবে সবার সমর্থনে। শিক্ষা দীক্ষা ক্রীড়াঙ্গনে তাহার জুড়ি নাই, রিক্সা মার্কা দেখে আমরা ভোট দিব সবাই। কি সুন্দর এক মার্কানিয়া ভোটে দাঁড়াইছে আশরাফ ভাইয়া। কি সুন্দর এক মার্কানিয়া ভোটে দাঁড়াইছে আশরাফ ভাইয়া। সৎযোগ্য প্রার্থী ভালো আশরাফুদ্দিন ভাই, রিক্সা মার্কায় ভোট দিয়ে করব তার বিজয়। সৎযোগ্য প্রার্থী ভালো আশরাফুদ্দিন ভাই, রিক্সা মার্কায় ভোট দিয়ে করব তার বিজয়। 2 তারিখে আশরাফ ভাইয়ের হবে হবে জয়, রিক্সা মার্কা দেখে আমরা ভোট দেব সবাই। কি সুন্দর এক মার্কানিয়া ভোটে দাঁড়াইছে আশরাফ ভাইয়া। কি সুন্দর এক মার্কানিয়া ভোটে দাঁড়াইছে আশরাফ ভাইয়া।
আশরাফ ভাইয়ের মতো প্রার্থী কোনো জুড়ি নাই, সুখে দুঃখে সব সময় তাকে কাছে পাই। আশরাফ ভাইয়ের মতো প্রার্থী কোনো জুড়ি নাই, সুখে দুঃখে সব সময় তাকে কাছে পাই। 2 তারিখে আশরাফ ভাইয়ের হবে হবে জয়, রিক্সা মার্কা দেখে আমরা ভোট দিব সবাই। কি সুন্দর এক মার্কানিয়া ভোটে দাঁড়াইছে আশরাফ ভাইয়া, কি সুন্দর এক মার্কানিয়া ভোটে দাঁড়াইছে আশরাফ ভাইয়া। মানুষ ভালো, ব্যবহার ভালো, মানুষ ভালো, ব্যবহার ভালো, আরো ভালো সবার বিপদে দাঁড়ায়। কি সুন্দর এক মার্কানিয়া ভোটে দাঁড়াইছে আশরাফ ভাইয়া, কি সুন্দর এক মার্কানিয়া ভোটে দাঁড়াইছে আশরাফ ভাইয়া, কি সুন্দর এক মার্কানিয়া ভোটে দাঁড়াইছে আশরাফ ভাইয়া।
হ্যাঁ, আগামী 2 ফেব্রুয়ারি ইসলামিয়া মার্কেট বণিক বহুমুখী সমবায় সমিতি লিমিটেড এর ব্যবস্থাপনা কমিটি নির্বাচন 2024 ইং এ বাবুল জহির সেলিম রাইহান বাবু পরিষদে মোহাম্মদ আশরাফ উদ্দিন মিয়াজি ভাইকে দপ্তর সম্পাদক পদে রিকশা মার্কাই ভোট দিয়ে জয়যুক্ত করুন। প্রচারে সকল সম্মানিত ব্যবসায়ী সদস্য ও সদস্যবৃন্দ। ইসলামিয়া মার্কেট, নীলক্ষেত, ঢাকা 1205।